আচ্ছা, খসড়া তালিকায় আপনার নাম আছে কি না আপনি নিজে থেকে বাড়িতে বসে চেক করতে পারবেন। একদম ইজিলি ছোট ভিডিও করব, ঠিক আছে? আপনি এখনই চাইলে এই ভিডিওটা দেখার পরেই আপনি চেক করতে পারবেন ইজিলি, ঠিক আছে? অন্য ভিডিও দেখেছেন কি দেখেননি আমি জানি না, কিন্তু এই ভিডিওটা দেখলে প্রপারলি আপনি চেক করতে পারবেন, ঠিক আছে? তো এখানে গুগলে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে চলে আসে, আমি মোবাইলের সাহায্যেই দেখাচ্ছি আপনাকে। আর ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানটায় লিখবেন www.eci.gov.in West Bengal, ঠিক আছে? এইভাবে লিখবেন, সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখুন, ছোট বড় করে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে একটা অপশান আসবে, এই দেখুন ভোটার। তো এখানে দেখে নিন কিরকম কি লেখা আছে, এখানে সব দেখে নিন। এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট এই অপশানটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে নতুন পেজ একটা ওপেন হয়ে যাবে। নতুন পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে এক গাদা অপশান দেখা দেবে আপনাকে, এক গাদা অপশান আছে, ঠিক আছে? আপনি কোথাও দেখতে হবে না, ডাইরেক্টলি আপনি কোথায় যাবেন, ডাইরেক্ট আপনি একটু বড় করে দেখিয়ে দিচ্ছি, ডান সাইডে আসবেন আর এখানে লেখা আছে search your name in voter list, search, নিচে লেখা আছে search your name in voter list, know your polling details, know your MP MLA, right? এই জিনিসটা লেখা থাকবে, সরি, এই জিনিসটাই ক্লিক করতে হয়। মানুষ উল্টো পাল্টা অপশানে ক্লিক করছে আর দেখতে পারছে না, কিন্তু এইভাবে দেখলে আপনি বাড়িতে বসে নিজের মোবাইল থেকে দেখতে পারবেন, কেন 10 টাকা করে দিতে যাবেন, ঠিক আছে? তো এখানে আপনি জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এই ধরনের উইন্ডোজ আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এবার এই ধরনের উইন্ডোজ ওপেন হওয়ার পর আপনাকে কি করতে হবে, এইখানে একটা অপশান আছে, এখানে একটা অপশান আছে, আমি ছোট বড় করে একটু দেখাবো। এখানটায় লেখা আছে এপিক নাম্বার, আপনার ভোটার আইডেন্টি এপিক নাম্বার। আপনি কিচ্ছু দেখবেন না, আপনি কি দেখবেন, আপনি যে এসআইআর ফর্ম ফিল আপ করেছিলেন একটা কপি দিয়েছে, সেই কপিটা রাখা আছে, সেই কপি দেখেই বসাবেন, ঠিক আছে? সেই কপি দেখে এখানটা এপিক নাম্বারটা বসিয়ে দেবেন। তো আমি এপিক নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। এইখানটায় স্ক্রল করব, এইখানটায় লেখা আছে স্টেট, এই জায়গাটায় ক্লিক করতে হবে। এখানটায় আমি ক্লিক করব, একদম সোজা নিচে চলে আসবেন, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করে দেবেন, ওয়েস্ট বেঙ্গল হয়ে গেল। এবার এখানটায় আপনাকে ক্যাপচা ফিল করতে হবে। এই দেখুন এটা ক্যাপচা কোড, আর এখানে এন্টার ক্যাপচা, এখানে একবার ক্লিক করে আপনাকে ক্যাপচা বসিয়ে নিতে হবে। চলুন আমি ক্যাপচাটা বসিয়ে নিই, সব ছোট হাতের আছে মনে হয়, SSCN9U। এবার আমি কি করব, এবার আমাকে ক্লিক করতে হবে এই সার্চ বাটনে। জাস্ট আমি সার্চ বাটনে ক্লিক করে নেবো। আপনাদের সামনে এখানে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আমার সব চলে এসছে। এই দেখুন আমার সব কিছু চলে এসছে, আমার নাম, আমার এপিক নাম্বার, নাম, age, relative name, state, district, কমিউনিটি স্টেট সব কিছু চলে এসছে। এবার ধরুন এখানে একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি আমি আপনাকে। এখানে ধরুন আপনার নামটা, আপনার নামের জায়গায় আপনার বাবার নাম দেখাচ্ছে, আপনার এজের জায়গায় আপনার বাবার এজ দেখাচ্ছে। কেন দেখাচ্ছে না, আপনার 2002-এ নাম ছিল না, ঠিক আছে। এবার আপনার বাবার ডিটেলসটা পুরো করতে হচ্ছে, তো আপনার বাবার ডিটেলসটা দিয়েছিলেন, ওই জন্য আপনার বাবার ডিটেলসটা এখানে চলে আসবে, মানে আপনার নাম উঠে গেছে। এবার এইভাবে এক এক করে আপনার যত পরিবার যত সদস্য আছে এক এক করে এইভাবেই চেক করে নিতে পারবেন। তো একদম ছোট ভিডিওর মাধ্যমে আমি আপনাকে জানালাম। অনেক ভিডিও আছে ছোট ভিডিওটাকে বিশাল বড় করে দেয়। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, আপনার বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।